joyram, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ ও দর্শকবৃন্দের প্রতি। রাম ভাই স্মরণে দ্বিতীয় অধ্যায়, ফনীন্দ্র কুমার মালাকার। joyram, জয় গোবিন্দ। আমাদের নাম পাইবার পরের দিন বেলা দশটার সময় মা বরদাকে বলিলেন, শচী, আজ সন্ধ্যায় আমরা ঠাকুরের কাছে নাম শুনিতে চাইব। বরদা ইহা শুনিয়া অন্তত উৎফুল্লভাবে বৈকালে ঠাকুর দর্শনের উদ্দেশ্যে রওনা হইয়া গেলেন। রাত্রি প্রায় নয়টার সময় ফিরিয়া আসিয়া জানাইলেন, ঠাকুর দ্বীপ্রহরের ট্রেনে চট্টগ্রাম চলিয়া গিয়াছেন। ইহা শুনিয়া পিতা মাতা দুইজনেই নানাভাবে দুঃখ প্রকাশ করিলেন। অবশেষে পিতা ঠাকুর উক্তি করিলেন, কি আর করিব, ধৈর্য ধরিয়া অপেক্ষা করিতে হইবে। কিছুদিন পর এক গভীর রাত্রিতে হঠাৎ কিসের শব্দে ঘুম হইতে জাগিয়া পরে হারিকেন ল্যাম্পের আলো বাড়াইয়া দিয়া লক্ষ্য করিয়া বুঝিলাম, আমার স্ত্রী খাট হইতে তাহার গড় গলার গড়গড় আওয়াজ বাহির হইতেছে। আমি সেই খাটের নিকট যাইয়া তাহাকে জোরে ডাক দিলে তাহার নিদ্রাভঙ্গ হইল। সে বলিল, ঠাকুর আমাকে নাম দিয়া উপদেশ দিতেছিলেন, এমন সময় তুমি আমার ঘুম ভাঙাইয়া সব বরবাদ করিয়াছ। অধিকন্তু ঠাকুরও চলিয়া গিয়াছিলেন বলিয়া কাঁদিতেছিল। আমি বলিলাম, তুমি কাঁদিতেছ কেন? তিনি কৃপা করিয়া স্বয়ং আসিয়া তোমাকে নাম দিয়াছেন, ইহা অপেক্ষা অধিক সৌভাগ্য আর কি হইতে পারে? কি নাম দিয়াছে বল, আমি কাগজে লিখিয়া রাখি, নতুবা ভুলিয়া যাইতে পারো। সে আমাকে তাহার নাম বলিল, আমি কাগজে লিখিয়া রাখিলাম। মনে মনে স্থির করিলাম, এই নাম দিয়েই ঠাকুরকে পরীক্ষা করিব।
আষাঢ় মাসের আট তারিখ বেলা নয়টা কি নয়টা তিরিশের সময় বরদা ফেনী শহর হইতে আসিয়া আমাকে ডাকিয়া বলিলেন, ফণী, আজ দ্বিপ্রহরের ট্রেনে চট্টগ্রাম হইতে ঠাকুর ফেনী আসিতেছেন। ওই ট্রেনে ফেনী পৌঁছাইবার পূর্বে দ্বিপ্রহরে লাকসাম হইতে যে ট্রেন চট্টগ্রাম অভিমুখে যাইবে, সেই ট্রেনের সঙ্গে চট্টগ্রাম হইতে আগত ট্রেনের ক্রসিং হইবে ধুম স্টেশন। তুমি লাকসামের ট্রেনে ধুম যাইয়া চট্টগ্রামের ট্রেনে যে কামরায় ঠাকুর আছেন খোঁজ করিয়া সেই কামরায় উঠিয়া ঠাকুর দর্শন করিয়া আমাদের বাড়ি আসিবার জন্য প্রার্থনা জানাইবে। আমরা স্টেশনে উপস্থিত থাকিব। বরদার কথা অনুসারে নির্দিষ্ট ট্রেনে ধুম স্টেশনে নামিলাম। একটু পরে চট্টগ্রাম হইতে ট্রেন আসিয়া থামিলে খোঁজ করিয়া ঠাকুরের কামরায় গিয়া উঠিলাম। দেখিলাম ঠাকুর শুইয়া আছেন। আমি প্রণাম করিয়া ট্রেনের পাটাতনের উপর বসিলাম। ঠাকুর জিজ্ঞেস করিলেন, কেমন আছেন? আমি বলিলাম, ভালো আছি। আপনার কি হইয়াছে? ঠাকুর বলিলেন, আমি অসুস্থ ছিলাম, ট্রেনে হঠাৎ অসুস্থ বোধ করিতেছি। পরের ঘরে বাস করিতে হইলে ঘরের ট্যাক্স দিতে হয়। সুযোগ পাইয়া আমি বলিলাম, দেহ যখন অসুস্থ বোধ করছেন, আজ আমাদের বাড়ি চলুন, আমরা সেবা যত্ন করব, আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। ফেনী স্টেশনে বরদা থাকবেন। ঠাকুর বলিলেন, সেবা আপনারা করবেন, সেটা আপনাগো কাজ, আমি যাব না, দিনক্ষণ দেখা পরে যাব। আমি ওই অবস্থায় বসিয়া শ্রীপদপাদ্যে হাত বুলাইয়া দিতেছিলাম। ঠাকুরের কথা শুনিয়া হতাশা হইলাম। ঠাকুর তখন বলিলেন, পিতা ঠাকুর ও মাতা ঠাকুরানীকে বলবেন, নাম শুনবার জন্য ব্যস্ত হওয়ার কারণ নাই, নাম দেওয়ার জন্যই আমি আসছি, নাম বিতরণ করা আমার কাজ। সেই জন্য সকলে দাঁড়ে দাঁড়িয়ে গিয়া নাম বিতরণ রূপ গুরুর আদিষ্ট কর্মে নিযুক্ত আছি। ট্রেনে ফেনী স্টেশনের নিকটবর্তী হইতেছে দেখিয়া আমি ঠাকুরকে পুনরায় অতি বিনীতভাবে নিবেদন করিলাম, আপনি বাড়ি যাবেন, এতে আবার দিনক্ষণ দেখার কি আছে, আজ দয়া করে চলুন। এই কথা শুনিয়া ঠাকুর বলিলেন, মনে রাখবেন, প্রথম কথা আমি বলি, পরের কথাগুলি ভূতে বলে। আমার প্রথম কথা আপনারে কইছি, আপনি আমার সেই কথা না শুননা যদি ভূতের কথা শুনতে চান তবে শুনতে পারেন। আপনারা আমার কথা না শুননা ভূতের কথা মতো চলেন বইলই আসা যাওয়ার বিরাম নাই, জন্ম মৃত্যুরও শেষ নাই। ঠাকুর নীরব রহিলেন। ওই কথাগুলি শুনিয়া বড় ব্যথা পাইলাম। মনে মনে ঠাকুরের উপর রাগ হইল। ফেনী স্টেশনে পৌঁছাইলে আমি প্রণাম করিয়া চলিয়া আসিতেছি। এমন সময় ঠাকুর বলিলেন, না বুঝিয়া রাগ করবেন না, কি হয় দেখেন। পুনরায় প্রণাম করিতে ঠাকুর আমার মাথায় হাত রাখিলেন। আমি ট্রেন হইতে নামিয়া বরদা ও ঠাকুর ভাইকে সব কথা বলিলাম। ঠাকুর বরদাসহ প্রমোদবাবুর বাসায় চলিয়া যান। ঠাকুর আমার মাতা পিতাকে যাহা বলিতে বলিয়াছিলেন, আমি বাড়ি ফিরিয়া তাহা জানাইলাম। তাহারা খুব আনন্দিত হইলেন। পরের দিন বরদা আমাকে জিজ্ঞেস করিলেন, ফণী, তুমি কি গতকাল ঠাকুরের উপর রাগ করিয়াছ? তোমাকে যাইবার জন্য বলিয়াছিলেন, আজ ঠাকুর দর্শন করিয়া আসিও। কলেজের ছুটির পর ঠাকুর দর্শন করিতে যাইয়া দেখি ঠাকুর খাটের উপর বসিয়া উপদেশ দিতেছেন এবং শ্যামদা তিনি তখনও মহন্ত পদে অধিষ্ঠিত হন নাই। প্রমোদবাবু, মধু মুখার্জি, নবদ্বীপ বণিক, বরদা, কুমিল্লার সুবিখ্যাত গায়ক উপেন্দ্র মজুমদার সহ অনেক গণ্যমান্য ভক্ত বসিয়া উপদেশ শুনিতেছেন। আমি ঘরের দরজায় যাইয়া দাঁড়াইলাম।
ঠাকুর আমার দিকে চাহিয়া বলিলেন, আসেন আসেন। আমি ধীরে ধীরে অগ্রসর হইতেছি। এদিকে ঠাকুর তাহার বিছানার এক স্থান ঝাড়িয়া পরিষ্কার করিতে করিতে বলিতেছেন, আসেন, আপনি আইসা এইখানে বসেন। আমি প্রণাম করিয়া দাঁড়াইলে ঠাকুর বলিলেন, কলেজে ছুটির পর আমারে দেখতে আইসেন, ভালোই হইল। এখন বাড়ি যাইয়া কিছু আহার করেন গিয়া। আমি পুনরায় প্রণাম করিয়া বাহির হইয়া পড়িলাম। তার পরের দিন ছুটির পর ঠাকুর দর্শন করিতে যাইয়া দেখি সামদা, অধ্যাপক বর্দা সহ অনেকে গুরুজন নিচে বসিয়া ঠাকুরের কথা শুনিতেছেন। আমি আমি প্রমাদ গণিলাম, ঠাকুর যদি গতকালের মতো আচরণ করেন তবে কি করিব? মন স্থির করিলাম, ঠাকুর প্রণাম করিয়াই চলিয়া আসিব। ঘরে প্রবেশ করিতেই ঠাকুর বিছানার একটি অংশ দেখাইয়া বলিলেন, আসেন আসেন, আপনি এইখানে বসেন। এমন সময় সামদা উঠিয়া বাহিরে চলিয়া যাইতে দেখিলাম। আমি ঠাকুর প্রণাম করিলাম। ঠাকুর পুনরূপ জিজ্ঞেস করিলেন, বসবেন না? আমি বলিলাম, না, ক্ষুধা পেয়েছে, এখন বাড়ি যাব। এই কথা বলিয়া বাহিরে উঠানে আসা মাত্র সামদা আমাকে ডাকিয়া নিরালা জায়গায় লইয়া গিয়া বলিলেন, তোমার সাহস তো কম নয়, তুমি ঠাকুরের আদেশ অগ্রাহ্য করো কোন সাহসে? ওই দিনও তুমি তাহার কথা অমান্য করলে, আজও তুমি পাশে বসবার ভয়ে ক্ষুধার অজুহাতে চলিয়া যাইতে এসেছ। এভাবে ঠাকুরের আদেশ অমান্য করা কি ঠিক হচ্ছে? আমি বললাম, ঠাকুরের পাশে বসবার মতো সাহস আমি পাই না। ঠাকুরের আদেশ অমান্য করা আমার উদ্দেশ্য নয়। সামদা বলিতে বলিতে লাগিলেন, বলো, ভবিষ্যতে আর ঠাকুরের আদেশ অমান্য করিবে না। ঠাকুরকে তুষ্ট করিতে গিয়া যদি সমস্ত দুনিয়ার অশ্রদ্ধা দেখাতে হয় তবুও কিছু করিবে না। মনে রাখিস, ঠাকুরই একমাত্র সম্বল। এ বলিয়া সামদা আমার মাথায় পিঠে হাত বুলাইয়া দিলেন। আমি তাহাকে প্রণাম করিয়া গৃহ অভিমুখে রওনা হইলাম।
ঠাকুর যত দর্শন করি ততই আরও বেশি দর্শন ইচ্ছা হয়। সর্বসুন্দর ঠাকুরের সৌন্দর্য প্রকাশের ভাষা আমার নাই। এই মাত্র বলিতে পারি, আমার ঠাকুর সুন্দর, অতি সুন্দর, পরম সুন্দর, অবর্ণনীয় সুন্দর। তাই ঠাকুর দর্শন করিয়া তৃপ্তি মেটে না। পরের দিন কলেজের ছুটির পর ঠাকুর দর্শন করিতে চলিলাম। শ্যামদার উপদেশ ও আদেশ স্মরণ হইল। ঠিক করিলাম, আজ ঠাকুর বসিতে বলিলে বসিয়া পড়িব। ঠাকুর ঘরের দরজার আড়ালে দাঁড়াইয়া লক্ষ্য করিলাম, উপেন্দা এক জোড়া করতাল বাজাইয়া একা কীর্তন করিতেছেন, আর শ্যামদাসও সকলে চোখ বুজিয়া কীর্তন শুনিতেছেন। ঠাকুরের চোখ খোলা এই সুযোগ ঠাকুর প্রণাম করিয়া দাঁড়াইতেই ঠাকুর হাত দ্বারা দেখাইয়া তাহার নিকটে বসিবার জন্য ইঙ্গিত করিলেন। আমি ঠাকুরের পাশে বিছানার উপর বসিয়া পড়িলাম। ঠাকুর আসিতেছেন। আমি পদযুগলে হাত বুলাইয়া দিতে আরম্ভ করিলাম। কিছুক্ষণ পর উপেন্দ্রা কীর্তন বন্ধ করিলেন। শ্যামদার দিকে দৃষ্টি করিতে দেখি তিনিও আসিতেছেন। ঠাকুর জিজ্ঞেস করিলেন, কেমন আছেন? আমি বলিলাম, আপনার দয়ায় ভালোই আছি, কিন্তু মনের সঙ্গে আটিয়া উঠিতে পারিতেছি না। কি করিলে মন স্থির হইবে? ঠাকুর বলিলেন, চেষ্টার দ্বারা মন স্থির করা যায় না, তাতে বিপরীত ফল ফলে। মন যেদিকে যাওয়ার যাও, সেদিকে লক্ষ্য না করিয়া নাম শূন্য যাইতে হয়। নাম শুনতে মনের প্রয়োজন হয় না, মন থাকলে নাম শোনা যায় না। জীবের সাধ্য নাই নাম করে, নাম করে শিবে, নাম শুনে জীবে। নাম প্রাণে গাঁথা থাকে বইলই নাম লয়, সেই হেতু নাম প্রাণের প্রাণ মহাপ্রাণ। সেহেতু নাম প্রাণের প্রাণ মহাপ্রাণ। এই নাম শুনবার জন্য ক্রমে ক্রমে ধীরে রাস্তায় যাইতে অভ্যাস করিতে হয়, তবে নাম শোনা যায়। নাম শুনতে শুনতে মন থাকে না, মন মইরা যায়। সেই কারণে মন স্থির করবার জন্য কোনো প্রকার চেষ্টার প্রয়োজন নাই। এই বলিয়া ঠাকুর নীরব হইলে আমি খাট হইতে নামিয়া ঠাকুর প্রণাম করিয়া বাইরে আসিয়া দেখি শ্যামদা দাঁড়াইয়া আছেন। তিনি বলিলেন, বেশ বেশ, এই তো চাই। আজ তোকে ঠাকুরের সঙ্গে বসতে থেকে খুব আনন্দ পেয়েছি। ঠাকুর যখন যা করতে বলবেন কোনো প্রকার ভয়ভীতি দ্বিধা সংকোচ না করে তখনই তা করিবি। সখ্যভাবে দ্বিধা সংকোচ নাই, বুঝলি? সখ্যভাবে দ্বিধা সংকোচ নাই, বুঝলি? আমি মাথা নাড়িয়া সম্মতি জানাইয়া শান্তাকে প্রণাম করিয়া বাড়ি ফিরিলাম। পরের দিন কলেজ ছুটির পর অধ্যাপকের বাসায় উপস্থিত হইয়া দেখি অধ্যাপক সহ দশ পনেরো জন গুরুভ্রাতা উঠানে দাঁড়াইয়া নিচুস্বরে কথা বলিতেছেন। সকলে মুখ বিমর্ষ এবং পরিবেশ বেশ গম্ভীর। আমার খটকা লাগিল। তবুও আমি ঠাকুরকে প্রণাম করিবার জন্য ঘরের দরজায় দাঁড়াইলাম। ইত্যবসরে মধুদা আসিয়া প্রভাত চক্রবর্তীর মৃত্যুর সংবাদ দিলেন। আমি কিংকর্তব্য বিমূঢ় হইয়া দাঁড়াইয়া আছি। মধুদা আমাকে ঠাকুরের নিকট যাইতে বলিলেন। আমি ঠাকুরের বিছানার নিকট দাঁড়াইলাম। ঠাকুর চুপ করিয়া বসিয়া আছেন। প্রণাম করিতে সাহস পাইলাম না, চলিয়া আসিতেও পারিলাম না। অবশেষে অগ্রসর হইয়া জিজ্ঞেস করিলাম, কি হয়েছে? ঠাকুর আমার দিকে তাকাইয়া আঙ্গুলির নির্দেশে প্রভাতবাবুর মৃত্যুর সংবাদ টেলিগ্রামখানা দেখাইলেন। ইহা দেখিয়া অন্য ভক্তরাও সেখানে আসিলেন। আমি খাটের নিচ হইতে কামলা লইয়া বিছানার উপর ঠাকুরের সামনে রাখিয়া টেবিল হইতে জলের গ্লাস লইয়া বলিলাম, জল দিয়া চোখ মুখ ধুইয়া নিন। ঠাকুর হাত পাতিয়া জল লইয়া চোখ মুখে দিলেন। তোয়াল দিয়া চোখ মুখ মুছাইয়া দিলাম। প্রমোদবাবু ঠাকুরের নিকট নিবেদন করিলেন, বাবা, আমার সন্ধ্যা ছয়টায় আপনার সামনে দশ মিনিট নীরবে দাঁড়াইয়া প্রভাতদার আত্মার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করার বাসনা করছি। ঠাকুর বলিলেন, বেশ করবেন। সকলে বাহিরে আসিল। ছয়টা বাজিতেছে দেখিয়া আমরা প্রায় ষাট সত্তর জন গুরুভ্রাতা ঠাকুরের নিকট যাইয়া দশ মিনিট মৌনভাবে দাঁড়াইয়া প্রভাতবাবুর আত্মার শান্তির জন্য প্রার্থনা করিলাম। আমিও ঠাকুর ভাই ঠাকুর প্রণামপূর্বক বাড়ি ফিরিলাম। রাত্রি দশটায় বড়দা আসিয়া জানাইলেন, আগামী দিন তিনটায় ঠাকুর আমাদের বাড়ি আসিবেন। শুনিয়া সকলে আনন্দ উৎফুল্ল হইল।
প্রভাত হইল, আজ শ্রী শ্রী ঠাকুর বাড়িতে আসিবেন। প্রাণে অফুরন্ত আনন্দ। স্থির হইল, বেলা পৌনে তিনটায় কীর্তন করিতে করিতে বাড়ি হইতে কিছু দূরে যাইয়া কীর্তন সহযোগে ঠাকুরকে আনা হইব। আড়াইটায় বর্দা গাড়ি লইয়া ঠাকুরকে আনিবার জন্য রওনা হইলেন। সে সময় আমি আমার স্ত্রী বলিকে বলিলাম, তুমি স্বপ্নে যে নাম পাইয়াছ তাহা দিয়ে আজ ঠাকুরকে পরীক্ষা করিব। তুমি ঠাকুরের পায়ে প্রণাম করিয়া হাত জোড় করিয়া দাঁড়াইয়া বলিবে, নাম চাই। ঠাকুর কি করেন এবং কি বলেন দেখিয়া শুনিয়া যাহা বলিতে হয় আমি বলিব। সেই সম্মত হইল। পূর্বে অবস্থা অনুসারে বেলা তিনটায় কীর্তন সহযোগে ঠাকুরেরকে বাড়ি লইয়া আসিলাম। গাড়ি হইতে ঠাকুরকে লইয়া উলুধ্বনি ও শঙ্খবাদ্য দিয়া নির্দিষ্ট করে খাটের উপর বসানো হইল। মাতা ঠাকুরানী জল ও গামলা লইয়া ঠাকুরের চরণযুগল ধৌত করিয়া বস্ত্রাঞ্চল দিয়া মুছাইবা মুছাইয়া পরে মাতা কেশগুচ্ছ দ্বারা যত্ন সহিত মুছাইলেন। আমরা যাহারা পূর্বে নাম পাইয়াছি সকলে ঠাকুরকে প্রণাম করিলাম। আমাদের পিতামাতা যাইয়া ঠাকুরকে প্রণাম করিয়া একই নাম প্রাপ্ত হইলেন। তারা ঠাকুরের নিকট হইতে বাহির হইলে আমি আমার স্ত্রীকে লইয়া সেই কক্ষে প্রবেশ করত দরজায় কিলি আটিয়া দিলাম। আমার স্ত্রী শ্রীপাদপদে প্রণামপূর্বক হাত জোড় করিয়া বলিলেন, নাম চাই। ঠাকুর তখন নাম উচ্চারণ করিতে আরম্ভ করিলেন। সেই সঙ্গে সঙ্গে নাম উচ্চারণ করিল। আমি কাগজে পূর্বলিখিত নামের সঙ্গে মিলিয়া দেখিলাম একই নাম। নাম দেওয়া শেষ করিয়া ঠাকুর আমাদের তাকাইয়া বলিলেন, এই নাম উনি স্বপ্নে পাইয়াছিলেন। নাম দিবার পর উপদেশ প্রদানকালে আপনি উনার নিদ্রা ভঙ্গ করায় উনি খুব কান্নাকাটি করিয়াছিলেন কিনা আমারে পরীক্ষা করিয়া নেওয়া ভালো, তাহলে আর সংশয় থাকে না। সংশয় নিরসন হওয়া ভালো। গুরুর উপর সংশয় থাকলে ইহকাল পরকাল দুই যায়। শুনেন, গুরু দর্শন সর্বকালের সর্ব অবস্থায় সত্য। অতি অতীন্দ্রিয় অবস্থা না হইলে ভগবত দর্শন লাভ হয় না। গাঢ় ঘুম হইলে কে থাকে? তখন তিনি থাকেন না। তখন যিনি থাকেন তিনি ইন্দ্রিয়াতীত, তিনি প্রাণ, তিনি ভগবান, তিনি গুরু। অতএব গুরু দর্শন শয়নে স্বপনে জন্মে মরণে সর্ব অবস্থায় মহাসত্য, এতে সংশয় রাখিবেন না। এই বলিয়া ঠাকুর নীরব হইলে আমার আমরা প্রণাম করিয়া বাহিরে আসিলাম। ক্রমে ক্রমে গ্রামের শত শত লোক নাম পাইল। সন্ধ্যা ঘনায়মান। পিতা ঠাকুর ও বরদা ঠাকুরকে সে রাত্রিতে থাকিবার প্রার্থনা করিলে ঠাকুর বলিলেন, আমি এখানে থাকুম, আজ আসিয়াছি আপনাকে নাম দিতে। এ কথা বলিয়া ঠাকুর খাট হইতে নামিবার জন্য পা বাড়াইয়া দিলেন। বরদা ঠাকুরের পায়ের কাপড়ের জুতা পরাইয়া দিলেন। পিতা ঠাকুর বলিলেন, ঠাকুর প্রতিষ্ঠা করিবার বাসনা করিয়াছি, কোনোদিন কোন তিথি প্রতিষ্ঠা করিব আপনি বলিয়া দিলে সেইভাবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা উৎসব উদযাপন করিব। আপনি স্ত্রী দেহ লইয়া প্রতিষ্ঠা উৎসবে উপস্থিত থাকিবেন, ইহি প্রার্থনা। ঠাকুর বলিলেন, পঞ্জিকা দেখা দিন তারিখ সচিববাবুরে জানাইম। সেই বলিয়া ঠাকুর চলিয়া যান। রাত্রিতে বরদা ঠাকুরের নিকট হইতে আসিয়া জানাইলেন, চৈতি শ্রাবণ ঝুলন পূর্ণিমার বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা করিবার জন্য আদেশ দিয়াছেন এবং কৈবল্যধামের মহন্ত হরিপদ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে দিয়া প্রতিষ্ঠা উৎসব সম্পন্ন করিবার জন্য নির্দেশ দিয়াছেন। এই সংবাদ পাইয়া আমরা আনন্দিত হইলাম। দুই দিন পর কলেজের মধ্যাহ্ন ছুটির সময় ঠাকুরকে প্রণাম করিতে গেলাম। মাত্র পাঁচ মিনিটের পথ। আমি প্রণাম করিলে তিনি জিজ্ঞেস করিলেন, কলেজ করেন নাই? আমি বলিলাম, করছি, এখন ছুটির সময় পুনরায় ক্লাস হবে। এখন ঝুলন পূর্ণিমা পর্যন্ত থাকবেন তো? উত্তরে ঠাকুর জানাইলেন, আগামী দিন চট্টগ্রামে যাইব। আমি বলিলাম, ঝুলন পূর্ণিমা ঠাকুর প্রতিষ্ঠার দিনে আসতে হবে, পিতা ঠাকুর বলেছেন। ঠাকুর বলিলেন, আমার আসা যাওয়া কোনোটাই নাই, আমি সর্বক্ষণ আছি। আমি বলিলাম, সর্বক্ষণ থাকলে এখানে দেখতে ছুটে এলাম কেন? যেহেতু দেখি না, সহজভাবে বলুন আসবেন, বেশ ঢুকে যাক। ঠাকুর হাসিয়া বলিলেন, অপ্রিয় সত্য বলতে ভয় হয় না? উত্তর দিলাম, না, ভয় হয় না, গুরুর নিকট কোনো ভয় নাই। এখন কথা দিন, প্রতিষ্ঠার দিন উপস্থিত থেকে ঠাকুর প্রতিষ্ঠা করবেন। ঠাকুর হইব বলায় আমি প্রণাম করিয়া কলেজে ফিরিলাম। ছুটির পর বাড়ি যাইয়া সকলকে এই সংবাদ জানাইলাম। ঝুলন পূর্ণিমায় আগত প্রায় স্থির হইল, ফেনী শহরের সব কয়টা এবং আমাদের গ্রাম সংলগ্ন চারটি গ্রাম নিমন্ত্রণ করা হইবে। উদয়স্ত নাম সংকীর্তন হইবে। কুমদবাবু সারদা বকশিস দিয়া সমস্ত আয়োজন সম্পন্ন করিলেন। মহন্ত মহারাজ হরিদাকে পূর্বের বরদা কৈবল্যধামে যাইয়া ঝুলন পূর্ণিমার ঠাকুরের প্রতিষ্ঠা উৎসবে পূজা করিবার নিমন্ত্রণ ও ঠাকুরের আদেশ জানাইয়া আসিয়াছিলেন।
তেরোই শ্রাবণ দ্বিপ্রহর দুইটা ট্রেনে হরিদা আশ্রমের বিভূতি সোমকে লইয়া আসিয়া পৌঁছাইলেন। দুইটি কীর্তনের দল ওই দিন বিকালে উপস্থিত হইলে ফেনীর গুরুব্রতা ভগিনীগণ সন্ধ্যায় কীর্তন সহকারে গঙ্গা আবাহন করিলেন। রাতে দশটায় অধিবাস ক্রিয়া সমাপ্ত হইল। ভোর চারিটায় নামযজ্ঞ সম্পন্ন হইল এবং হরিদা মঙ্গল আরতি করিলেন। দিবা আটটায় হরিদা পূজা বসিলেন। পূজা অন্তে আরতি শুরু হইলে চট্টগ্রামে বিধুভূষণ বোস ঠাকুরের কীর্তনাঙ্গনে উপস্থিত হইলেন। ঠাকুর অগ্রসর হইয়া ঠাকুর ঘরের দরজা বারবারে দাঁড়াইয়া ঠাকুরের প্রতি একদৃষ্টে প্রায় পাঁচ মিনিট তাকাইয়া রহিলেন। তারপর পিতা ঠাকুর ঠাকুরকে দালানের প্রকোষ্ঠ লইয়া যান। সাড়ে দশটায় ভোগ নিবেদন করিয়া হরিদা ঠাকুর ঘরের দরজা বন্ধ করিয়া বাহির হইয়া গেলেন। বহু লোক নাম পাইতেছিল। বেলা এগারোটায় ভোগ সারিয়া হরিদা ঠাকুরের নিকট যাইয়া ঠাকুর প্রণাম করিলেন। ঠাকুরের নির্দেশ অনুসারে বেলা বারোটায় মহাপ্রসাদ বিতরণ আরম্ভ হইল। তখন ঠাকুর ঘরের দরজা বন্ধ করা হইল। বেলা তিনটার সময় দরজা আবার খুলিয়া দেওয়া হইল। বহু লোক নাম শুনতে আরম্ভ করিল। পাঁচটা পর্যন্ত নাম দিবার পর আর নাম পাঠিতেছিল না। ঠাকুর তখন চলিয়া যাইবার প্রস্তুতি যাইবেন শুনিয়া পিতা ঠাকুর বরদা ঠাকুর থাকিবার জন্য বহু কাকুতি মিনতি করিলেন। ঠাকুর বলিলেন, আজ কৈবল্যনাথের লইয়া আনন্দে থাকেন, আমি পরে আইসা থাকুম, এই জন্য ভাবনার কিছু নাই। ইহা বলিয়া ঠাকুর রওনা হইলেন। প্রমোদবাবু ও বিধুবাবু ঠাকুরের সঙ্গে চলিয়া যান। প্রসাদ বিতরণে ছয়টায় শেষ হইল। রাত্রিতে হরিদা ঠাকুরের পূজা ভোগ আরতি সম্পন্ন করিলে ভক্তরা প্রেম ধ্বনি সহকারে নামযজ্ঞ সমাপ্ত করিলেন। হরিদা এবং বিভূতিবাবু পরের দিন রাতে প্রমোদবাবুর বাসায় ঠাকুরের শ্রীচরণ দর্শনে চলিয়া যান। এভাবে বাড়িতে কৈবল্যনাথ প্রতিষ্ঠা উৎসব সমাপ্ত হইল। জয় গুরু, জয় রাম। দ্বিতীয় অধ্যায় শেষ। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা অপার, আপনার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, আপনার আশীর্বাদে জগৎ কল্যাণময় হোক। জয় রাম, জয় গোবিন্দ।